Happy new year two thousand twenty five. সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর আপনাদের সকলের খুব খুব ভালো কাটুক, এটাই আন্তরিকভাবে চাই। একটা গান আছে, কতটা পথ চললে তবে পথিক বলা যায়। নতুন বছরে কতটা পথ চলবো সেটা তো সময়ই বলবে, কিন্তু দু হাজার চব্বিশে কতটা পথ পাড়ি দিয়েছিলাম সেই হিসেবটাই আর একবার মিলিয়ে নিলাম এই ভিডিওতে। যতটুকু পথ চললাম তাতে কি আমাকে পথিক বলা যায়? বিচারের ভার আপনাদের উপর ছেড়ে দিলাম, কারণ আপনারাই আমার আপনজন, আমার পরিবার, আমাকে বিচার করার শ্রেষ্ঠ বিচারক। পাঁচই জানুয়ারি থেকে সাতই জানুয়ারি সুন্দরবন গ্রুপ ট্যুর। বছরের শুরুটা হয়েছিল সুন্দরবন গ্রুপ ট্যুর দিয়ে। প্রতি বছর ডিসেম্বর মাসেই আমাদের সুন্দরবন গ্রুপ ট্যুর হয়, কিন্তু এই বছর আমাদের সুন্দরবন গ্রুপ ট্যুর হয়েছিল জানুয়ারি মাসের পাঁচ, ছয় আর সাত তারিখে। সুন্দরবন ট্যুর মানেই সারাদিন খাওয়া আর বোটে চেপে ঘোরা। আমরা ছিলাম দয়াপুরের সুন্দরবন রেসিডেন্সি রিসর্টে। দারুণ খাওয়া দাওয়া, ঘোরা, নাচ গান, হই হুল্লোড় করে কাটিয়ে দিয়েছিলাম তিনটে দিন। সতেরোই জানুয়ারি থেকে একুশে জানুয়ারি বেনারস ভ্রমণ। বেনারস ট্যুরের শুরুতেই ঝটকা। চন্দননগর স্টেশন থেকে ট্রেনে উঠে পকেটে হাত দিয়ে দেখি মোবাইল নেই। নিজের হোম স্টেশনেই এই ঘটনায় আরও মুচড়ে পড়েছিলাম। এদিকে কুয়াশার জন্য ট্রেন লেট, পূর্বা এক্সপ্রেস হাওড়া ছাড়ল সকালের বদলে দুপুরে। বেনারসে রাত একটায় পৌঁছলাম। তবে রাতের বেনারসও যে এত আলো ঝলমলে তা দেখে খুব ভালো লাগলো। পরদিন সকালে কাশী বিশ্বনাথের মন্দির দর্শন করে মনের সব বিষাদ দূর হয়ে গেল। বেনারস খুব ভালো লেগেছিল। ওখানকার গঙ্গার ঘাট, ওখানকার খাওয়া দাওয়া, অলকানন্দা ক্রুজে ভ্রমণ, গঙ্গা আরতি, সারনাথের বৌদ্ধ বিহার। আহা, আবার যে কবে যাব বেনারস কে জানে। উনত্রিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি ইচ্ছেগাঁও ভ্রমণ। সিলারিগাঁও আর ইচ্ছেগাঁও যমজ দুই ভাই। সিলারিগাঁও আগে গেলেও ইচ্ছেগাঁও এই প্রথমবার। তবে ট্রেনের টিকিট না পাওয়ায় গিয়েছিলাম ইজি রাইডের কলকাতা শিলিগুড়ি স্লিপার ভলভো বাসে। বাসটা কিন্তু দারুণ। সব থেকে ভালো লেগেছিল প্রতিটা বার্থের সাথে বড় বড় এলইডি ডিসপ্লে, আর তার থেকেও ভালো লেগেছিল সেই এলইডি ডিসপ্লেতে নিজের ইউটিউব ভিডিও দেখতে। ইচ্ছেগাঁও হোমস্টেটা বেশ ভালো ছিল, যদিও কাঞ্চনজঙ্ঘার দেখা আমরা পাইনি। পায়ে হেঁটে ঘুরে বেরিয়েছি ইচ্ছেগাঁও, দেখেছি বার্মেক মহাদেবের মন্দির। দারুণ দুটো দিন কাটিয়েছিলাম ইচ্ছেগাঁওতে। পঁচিশে ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি শান্তিনিকেতন ভ্রমণ। হোলির আগে দুদিনের জন্য আমরা দশ বারো জন মিলে গিয়েছিলাম শান্তিনিকেতন। যতবার যাই তত বেশি ভালো লাগে রবি ঠাকুরের এই দেশ। এবার ছিলাম সোনাঝুরির হাটের কাছে মায়াবন রিসর্টে। ছোট্ট ছিমছাম সুন্দর রিসর্ট। সব থেকে বেশি ভালো লেগেছিল বিশ্বভারতী মিউজিয়াম ঘুরে। করোনার সময় থেকে দীর্ঘদিন বন্ধ ছিল এই মিউজিয়াম, আর একেবারে নতুন চালু হয়েছিল কঙ্কালীতলায় সন্ধ্যা আরতি, বেনারসের গঙ্গা আরতির মতো। খুব ভালো লেগেছিল এই সন্ধ্যা আরতি। আর সোনাঝুরির হাট, সেটা তো সকলেরই ভালো লাগার জায়গা।
এই যে স্তম্ভটা, এটা কিন্তু আগে কোণার্কের সূর্য মন্দির।
জগন্নাথ দেবের মহাপ্রসাদ কলা পাতায় করে
আপনি পূর্বদ্বার থেকে শুরু করে দক্ষিণ দ্বার, পশ্চিম দ্বার, উত্তর, যে মোবাইল নাম্বারটা বলবেন সেটাই হচ্ছে আপনার পাসওয়ার্ড। সেটা যদি মিলে যায় তাহলেই।